হাই বন্ধুরা, ফলের বাজার, সুন্দর ফলের দোকান, অনেক সুন্দর সুন্দর ফল। কেননা ভিডিওটা দেখে আমার, ফলের দোকানটা দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে। শুধু ফল, কার কার প্রিয় ফল পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। অত্যন্ত ভালো লেগেছে, তারা এমনভাবে ফল সাজিয়েছে, এত সুন্দর লাগলো, ভিডিও না করে পারলাম না। অবশ্যই তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। অনেক সুন্দর করে সাজিয়েছে ফল। কার কার প্রিয় এ ফল অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। অত্যন্ত ভালো লেগেছিল দোকানের সামনে দাঁড়িয়ে ফলগুলো দেখে অনেক সুন্দর লাগলো, এ কারণে তোমাদের জন্য একটা ভিডিও বানালাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা, আর সবাইকে দেখার সুযোগ করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর আবার ভিটামিন সি ভরা অনেক সুন্দর ফল। আসলে ফরমালিন আছে কিনা আমি জানি না, কেননা আমার ভিডিওগুলো, ফলগুলো অনেক সুন্দর লেগেছে, এ কারণে ভিডিও করলাম তোমাদের জন্য। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ফল বিভিন্ন জায়গা থেকে আসে, কেননা প্রচুর ফল আসে আমাদের কুমিল্লায়, প্রতি জায়গায় জায়গায় ফল বিক্রি করে। তেমন বেশি না ফলের দাম, তারপরেও সাধারণ মানুষ সম্ভব না কিনা, সাধারণ মানুষের কিনে খাওয়া সম্ভব না। তারপরেও সবাই নিচ্ছে, যার যতটুকু প্রয়োজন নিচ্ছে, সবার বাসার জন্য, সবার ফ্যামিলির জন্য। তারপরেও তোমাদেরকে আমি দেখালাম, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাবা। বিভিন্ন ফল, বিভিন্ন নতুন নতুন ফল, অনেক সুন্দর সুন্দর ফল সাজিয়ে ভ্যানে করে বিক্রি করছে, দোকানে বিক্রি করছে, অত্যন্ত ভালো লেগেছে, এ কারণে তোমাদের জন্য ভিডিও করলাম। অনেক সুন্দর লাগে সাজিয়ে রেখেছে যে ভালো লাগলো, এ কারণে তোমাদের জন্য ভিডিও করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আমার থেকে অত্যন্ত ভালো লেগেছে, তোমাদের জন্য ভিডিও করলাম। সবাইকে দেখার সুযোগ করে দেবো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতেছি, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা।
চমৎকার সুন্দর ফল, কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবে। ড্রাগন ফল মধ্যে দিয়ে ফরমালিন ছিল বলে অনেকে খায়নি, অনেক দাম ছিল, 800-900 টাকা কেজি ছিল, 1200 টাকা কেজি ছিল। এখন বর্তমানে 250, 180 এরকম করে বেচতে আছে। আমলকি, বিভিন্ন ফল, পেয়ারা, অনেক সুন্দর সুন্দর ফল, তরমুজ, আনসিজনে তরমুজ পাওয়া যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। নতুন ভিডিও তোমাদের জন্য।